আজকে আমাকে একজনে লিখছে, ভান্তে ধর্মান্তরিত হচ্ছে বেশি, কিছু লেখেন না আপনি, আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করি। তো কি লিখবো বলতেছি, অন্তত ঘরের মধ্যে বাচ্চাদেরকে কিছুক্ষণ মেডিটেশন করো, নিজেরাও কিছুক্ষণ করো। 24টি ঘন্টায় আমি বুদ্ধের জন্য 15টি মিনিট দিতে পারি না? যদি দিতে না পারি তাহলে আমার মতো দুর্ভাগা কে আছে বলো তো? 24টি ঘন্টায় আমি 20 মিনিট 15 মিনিট কি বুদ্ধের জন্য দিতে পারি না? আমার বাচ্চাদের নিয়ে আমি বসতে পারি না? অন্তত খাওয়ার টেবিলে বসি না? খাওয়ার টেবিলে বসে আমার বাচ্চাদেরও বলেন, এই কিছুক্ষণ চোখ বন্ধ করে যার যার মনকে দেখতে থাকো, মনে কি চিন্তা করে, যেটা চিন্তা করে এটা চিন্তা করছি চিন্তা করছি বলো, শুধু বলো, আর কিছু আর কোনো মন্ত্র নাই ওখানে, শুধু এটা বলো। এ বলতে বলতে দেখবেন যে জ্ঞান তার মধ্যে কিভাবে ধরা দিচ্ছে। এটার মধ্যে কোনো রকমের বুজরুকি নাই, কোনো রকমের কল্পনার বিষয় নয়, একান্ত বাস্তব যে অন্তত ঘরের মধ্যে একটা বৌদ্ধিক সিদ্ধান্ত দরকার, পরিবারে একটা বৌদ্ধিক সিদ্ধান্ত মা বাবাকে নিতে হবে। মা বাবা এক্সাম্পল, মা বাবা যেটা করবে সন্তানের সেটাকে সহজে গ্রহণ করবে। তো এই জন্য আপনারা মা বাবারা একটা সিদ্ধান্ত নেন, নিয়ে সন্তানদেরকে আপনারা ঠিক এইভাবে গড়ে তোলার জন্য একটা আগ্রহ উৎপন্ন করেন। কালকেও অষ্টশীল নিচে গেছে, এরা এরা আলোচনা করতেছে, আমি শুনতেছি। বললেও তো হয় না, বলছি এগুলো আসলে এগুলো নিয়ে ভাবনা চিন্তা করে কেউ করে না। বলতেছে যে কালকে থেকে স্কুল তো চালু হবে, আর সময় পাওয়া যাবে না। তারা তারা আলোচনা করতেছে, মানে সপ্তাহে একবার উপোসথ পালন করতে পারে কিনা, তো এগুলো আলোচনা করতেছে। আমি বলি যে স্কুল খোলা থাকলে সন্তানের জন্য আমি যদি সময় দিতে পারি, স্কুল বন্ধের দিনে আমি সেই সময়টুকু কিছু অংশ আমি দিতে পারি না। বাবা হোক মা হোক, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার দায়িত্ব তো পালন করতে হয়, তারা সময় কি বের করে না তার জন্য? তাহলে যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন সেই সময়টুকু মধ্যে আমরা বুদ্ধের জন্য দিতে পারি না, সপ্তাহে অন্তত একটা দিন, পুরো দিন না দিই না, আমি কিছু সময় দিই না। তো এখন তো আপনাদেরকে এটা হলো সদিচ্ছার অভাব। আপনাদেরকে যে কোনো ইচ্ছে থাকলে উপায়ের কোনো অভাব নাই, উপায় অনেক আছে, কোনো বিষয় নয়, কিন্তু আপনাদের সদিচ্ছা চাই, তাহলে পর সন্তানের জন্মদিন পালন যথাযথ হবে, নিজের জন্মদিন পালন যথাযথ হবে।